এই বাংলাদেশ আর কখনো ভারতের করদ হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না কট্টরপন্থী হিন্দুত্ববাদের আগ্রা বাংলাদেশে পরিণত করতে দাও হবে না খবরদার হুশিয়ারি উচ্চারণ করতে চাই 5 আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোনো অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে এটা সংগ্রামী সাথী ও বন্ধুগণ উনিশশো একাত্তর পূর্ববর্তী সময়ে মুসলিম লীগ যা করেছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ তাই করেছে কাজেই বাংলাদেশের মানুষ যেমন মুসলিম লীগের রাজনীতি আর করে নাই এদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি